হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে মহাসপ্তমী, তো আমি আজকে গিয়েছিলাম মহিষাদলের ঠাকুর দেখতে। তো কতগুলো দেখেছি দেখো, খুবই সুন্দর হয়েছে। এটা পারিজাত ক্লাব গোপালপুরে, খুবই সুন্দর বানিয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ। তো এখানে ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এটা সাথী সংঘ গোপালপুর ওল্ড বাস স্ট্যান্ডের কাছে। এই থিমটাও খুবই সুন্দর এবং ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। তো দেখো ভিতরে ঢুকছি এখন, এটা দেখো খুবই সুন্দর হয়েছে ঠাকুরটা। এটা আমাদের হাসপাতাল মোড়ে ঠাকুর, বিনোদিনী নার্সিংহোমের পাশেই ঠাকুর, ব্যানিস্টার ক্লাব। তো ঠাকুরটা দেখো খুবই সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও। তো এটা জাগরণ ক্লাব, খুবই সুন্দর থিমটা বানিয়েছে। এটা পুরনো আদিবাসী থিম বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে। প্রচুর ভিড় হয়েছিল, তো দেখতেই পাচ্ছ ঠাকুরটাও।
তো ঠাকুরটাও খুবই সুন্দর করেছে, ভেতরে এন্ট্রিতে দেখতেই পাচ্ছ অনেক মানুষ ঠাকুর দেখছে। তো দেখো ঠাকুরটা।